আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন যে এই পেঁয়াজটা অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে, কিন্তু পাশের আলি যে পেঁয়াজটা আছে এই পেঁয়াজটা একই সাথে লাগানো, কিন্তু ততটা একটা ভালো হয় নাই, ছোট আছে, বয়স ঠিকই আছে, সমস্যা নাই। আচ্ছা ভাই, আপনার পেঁয়াজটা তো অনেক সুন্দর হয়েছে, কিন্তু পাশের আলির পেঁয়াজটা এরকম একটু কমা কেন?
বা এটা যত্ন করে হয়েছে অনেক ক্ষেত্রে, সারও বেশি দেওয়া হয়েছে, এসওপি দেওয়া আছে, তারপর গরুদিন দস্তা দেওয়া হয়েছে, আবার এফসি একটু বেশি দিছে।
আচ্ছা ভাই, আপনি কি কি দিয়ে স্প্রে করছেন? আসলে কি ওষুধ দিলে এই পেঁয়াজটা সতেজ থাকে বা ভালো থাকে?
প্রথম দিছি ধরেন পচলা দিছি, হ্যাঁ ছত্রাকনাশক দিছি, তা ওই দুই টান দিছি প্রথমে, পরে যেন দিছিল নুনা,
হ্যাঁ, পসলা শতক। লুনা কয় টান দিয়েছেন?
নুনা এক টান দিছি, আর এক টান আজকে দিতে চাচ্ছি।
তাই আপনার পেঁয়াজটাই ভালো না পাশের এই পেঁয়াজটা ভালো হবে?
আমারটাই ভালো দেখা যাচ্ছে।
তা আপনি শতকে কয় মনের আশা করতেছেন যে পেঁয়াজটা শতকে এইরকম হলে কৃষক বাঁচবে?
এটা ধরেন আমার হলো দেশাল পেঁয়াজ, দেশাল লাল তীর যেটা বলে, এটা আমার 2.5 মনের নিচে আসবে না।
হ্যাঁ, 2.5 মন। তা 2.5 মন যদি পেঁয়াজ হয়, এই পেঁয়াজের যদি আপনি দাম ভালো পান, তাহলে কি কৃষকের এবার মানে ভালো একটা কোনো কিছু করার সম্ভাবনা আছে কিনা, বা কৃষক বাঁচবে কিনা?
কৃষক আর কেমনে বাঁচে যে পেঁয়াজের দাম নিচে বছরে 1500 থাকতে হবে।
1500 টাকা হলে কি কৃষকের একটু সুবিধা হয়?
মানে সুবিধা বলতে ধরেন 2000 থাকলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, সরকার যদি এইবার মনে করেন যে পেঁয়াজ যদি আমদানি না করে, ইন্ডিয়া থেকে আমদানি না করে, তাহলে কি আপনাদের কিরকম ই হতে পারে, ফেসিলিটি আসতে পারে?
ধরেন ইন্ডিয়ার থেকে পেঁয়াজ আমদানি করলে কৃষকের লস, পেঁয়াজের দাম থাকে না।
হ্যাঁ,
ধরেন এই যে এখন মুড়ি কাটা ধরেন 800-900, এই মুড়ি কাটার বীজ কিনা হয়েছিল আপনার ধরেন 900, 9000, 10,000 করে কিনা হয়েছিল।
মনে করেন কৃষক তো আপনার মার খাইলে এবার কিসে মুড়ি কাটায় মার খাইলে, তা আপনি কি চাচ্ছেন যে এই যে পেঁয়াজ লাগানো হয়েছে মাঠকে মাঠ পেঁয়াজ আর পেঁয়াজ, তা এই পেঁয়াজে কি লাভবান হওয়ার সম্ভাবনা আছে?
পেঁয়াজ ধরেন 2000 নিচে থাকলে ধরেন লাভবান হবে, এর নিচে থাকলে লাভবান হবে না। কারণ আগে একটা জোন ছিল 500, 550, 600 ভিতরে থাকতো, এখনকার জোন 700, 800।
তাহলে তো কৃষকের মনে হচ্ছে যে
আবার সারের দামও বৃদ্ধি অনেক।
সার তো পাওয়াই যাচ্ছে না, অনেক ক্রাইসিস অবস্থা।
হ্যাঁ, একটা নুনা কিনা হচ্ছে প্রায় 1000 1050 টাকা দিয়ে
1050 টাকা একটা লোনের দাম, তাতে কয় শতক দেওয়া যেতে পারে?
একটা নুনার দাম। 50 শতক। আর তো এফসরে আছে প্রতি বছর ধরেন একটা দুইটা এফসরে করলেই হতো, কিন্তু এবার মানে বছর যাচ্ছে এফসরের সংখ্যা আরো বেশি বাড়তেছে, মানে খোর সংখ্যা আরো বেশি।
সকল ব্যবসায়ীর প্রতি অনুরোধ জানানো যাচ্ছে যে আপনারা বোতলে আপাতত ইন্ডিয়া থেকে বা বাইরের কোনো কান্ট্রি থেকে পেঁয়াজ আমদানি করবেন না। পেঁয়াজ আমদানি করলে আমাদের দেশের কৃষকের ক্ষতি, দেশের ক্ষতি। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। বাংলাদেশের 95% কৃষি কাজের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। আমাদের সরকারের উচিত এই <clears throat> কৃষিকে বাঁচিয়ে দেশকে সচল করার আহ্বান। ধন্যবাদ সবাইকে।